আয় 1450, আয় 50 কয়।
মাছটা হচ্ছে ইয়াসিনের, ইয়াসিনের।
এ বড় আছে,
আজ আসছেন।
আয় 3000 3200 3500।
এই মুহূর্তে একেবারে টাটকা ফ্রেশ কিছু ইলিশ মাছ আসছে। অসাধারণ পদ্মার টাটকা ফ্রেশ ইলিশ মাছগুলো কিন্তু আমাদের লালপুর ঘাটে একবারে প্রতিদিন বেলা 11টা থেকে ডাকের মাধ্যমে বেচাকেনা শুরু হয়। এখন কিন্তু আপনার ইলিশের সিজন চলতেছে, পাশাপাশি পদ্মার পাঁচমিশালি হরেক রকম মাছগুলা কিন্তু ঘাটে ডাকের মাধ্যমে বেচাকেনা হয় এবং প্রতিদিনই কিন্তু ঘাটে মাছ বেচাকেনা। কিছু মাছ আসছে, আমরা একটু দেখার চেষ্টা করি এবং আজকের দিনে আরও মাছগুলা কীরকম দামে বেচাকেনা সেটাও দেখানোর চেষ্টা করবো। আচ্ছা, সাইজটা আলহামদুলিল্লাহ খুব ভালো। আমরা একটু সরাসরি আরো দিকে দেখার চেষ্টা করবো। পদ্মার হরেক রকম ইলিশ মাছ, ছোট বড় মাঝারি সাইজের এবং পাঁচমিশালো যে পদ্মার টাটকা মাছগুলা কীরকম দামে বেচাকেনা হতেছে আমাদের চাঁদপুর সদর লালপুর মাছঘাটে। তো চলুন আমরা সরাসরি গিয়ে আরো দিকে দেখার চেষ্টা করি। আর আপনারা অবশ্যই যারা নিয়মিত ভিডিওগুলো পেতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
মাছটা হচ্ছে ইয়াসিনের, ইয়াসিনের।
এ বড় আছে।
আজ আসছেন, এই যে আসছেন। আই কত কইছেন? আই কত ভাই, কত কইছেন? কত কত? আয় 1500, 1600, 1700, 1800 কয় 1800, আয় 1800 কয় 1800, আয় 1800 কয়, আয় 1800 কয় 1800, আয় 1800 রুপে আছে, আয় 1800 রুপে, আয় 1800 কয় 1800, আয় 1800 রুপে আছে, আয় 1800, আয় 1800 কয় 1800, আয় 1800 কয়, আয় 1850, আয় 1850 কয়, আয় 1850, আয় 1900 কয় 1900, আয় 1900 কয়, আয় 1900 ওরা। এই 1900 টাকা 1900 টাকা ইয়ার মাছ, কি জানি কয় নাম, আলামিন, আলামিন। আরেকটা ভাই কত? আয় 3000 কয় 3000, আয় 3000, আয় 3200 কয়, আয় 3200, আয় 3300, আয় 3300 কয়, আয় 3400 কয়, আয় 3400 কয়, আয় 3400, আয় 3400 কয়, আয় 3400, আয় 3400 কয়, আয় 3400, আয় 3400 কয় 3400, আয় 3400 কয়, আয় 3500 কয়, আয় 3600, আয় 3600 কয়, আয় 3600, আয় 3600 কয়, আয় 4000 কয়, আয় 4100 কয়, আয় 4100, আয় 2100 টাকা দেন, 2100 টাকা দেন।
আমি তো মাছ বেচতে আইছি। বেচেন আমার এক ডাক মাছ বেচে যাবো।
আপনি কোন মাছটা দিন ভাই? ওই 2100 টাকা। হ্যাঁ কত? 4200 কয় 4200, আয় 4300 কয়, আয় 4300, আয় 4300 কয় 4300, আয় 4300 কয়, আয় 4300 কইলেন তো 4400 কয়, আয় 4400, আয় 4500 কয়, আয় 4500, আয় 4500 কয়, আয় 4500 রুপে নাই নাই না, 4600 কয় 4600, আয় 4600 কয়, আয় লন ব্যাগ লন।
আয় নিকন আয় 2000 2100 2200 আয় 2200 কয় আয় 2200 আয় 2200 কয় আয় 2200 টাকা আয় 2200 কয় আয় 2200 টাকা আয় 2200 কয় আয় 2300 কয় আয় 2300 টাকা ব্যক্তি 2300 কয় আয় 2300 টাকা আয় 2300 কয় আয় 2300 টাকা আয় 2300 আয় 2300 কয় আয় 2300 টাকা আয় 2300 দিকে আয় 2300 কয় আয় 2300 টাকা আয় 2300 কয় আয় 2300 টাকা আয় 2300 করে ব্যক্তি ভাই 24 মাছগুন একের 24 আয় 2300 কয় 24 24 কইছেন 2300 কয় আয় 2300 টাকা ভাই 2300 দেন মাছ আয় 2300 কয় আয় 2300 টাকা আয় 2300 কয় আয় নাই 2300 উপরে নাই আয় নাই 2300 উপরে এর ব্যক্তি 2300 কয়। হ্যাঁ একবারে 24 কইছেন বড় ভাই আয় 2350 কয় আয় 2350 24 24 এই 2400 কয় 1700 1800 আয় 1800 কয় আয় 1900 কয় আয় 1900 আয় 1900 কয় আয় 1900 আয় 1900 2000 আয় আয় 2000 2100 আয় 2100 কয় আয় 2100 আয় 2100 কয় আয় 2122 আয় 50 কয় আয় 2150 আয় 50 কয় আয় 2150 এটি আলাদা ভাই আয় 2150 আয় 50 কয় আয় 2150 আয় 50 কয় আয় 2150 আয় 50 কয় 2200 আয় 2200 কয় আয় 2200 টাকা আয় 2200 কয় আয় না 2200 উপরে নাই আয় 50 কয় আয় 2300 কয় আয় 2300 টাকা আয় 2300 কয় আয় 2300 টাকা আছে এই চিন্তা কইন না আয় 2300 কয় আয় 2300 টাকা আয় 2300 কয় নাই 2300 কয় আয় 2400 কয় আয় 2400 লোন ব্যাগ লোন। এই ইসমাইল ভাই, ইসমাইল ভাইয়ের মাছ লেখ 2400 টাকা নগদ। এই 2400 নগদ ভাই দিয়ে লাইলে আর আনলে 3000 করলে তো হইতো না। এই রাখ খারো আয় 1450 আয় 50 কয় আয় 1450 1500 আয় 1500 কয় এর সবই 1500 আয় 1500 কয় আয় 1500 আয় 1500 কয় আয় 1500 আয় 1500 কয় আয় 1500 আয় 1500 কয় 15 টাকা আয় 1500 আয় 1500 কয় এর সবই 1500 কয় আয় 1500 আয় 1500 কয় আয় 1500 আয় নাই 1500 পেয়ে তো 2000 যায় না কি মূল্য আয় 1500 কয় আয় 1500 আয় 1500 কয় আয় 1500 আয় 1500 কয় আয় 1500 আয় 50 কয় আয় 15 50 আয় 50 16 আয় 1600 কয় আয় 1600 আয় 1600 কয় আয় নাই 1600 উপরে নাই আয় নাই 1600 উপরে আয় 1600 কয় আয় 1600 আয় 1600 কয় আয় 50 কয় আয় 1650 একবারে 17 কে 17 কইছেন 1650 কয় দুইজন আয় 1650 17 আয় 17 কয় ব্যাগলন ভাই ভাই ব্যাগলন ভাই উঠিয়ে দেন। এই নবীর বাবার মাছ 1700 টাকা বাইরে আন আজকে এটি বইরালো না গে।
35, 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 36, 36, 36, 50 টাকা 100।
I 3600 3600 3600 3600 3600 36, I 3600 36 3600 36 36, I 3600 3600 3600, I 3600 আসেন আসেন 3600 নাই 3600 নাই 3600 নাই 3600 50 3600 50 3600 50 50 3650, I 50 3600 50 3650, I 3650 3650, I 37 3700 7 কিসে 3700 3700 3700 3700 3700 3700, I 37 37, I 3700 রুপে কইবেন কইবেন 3700 রুপে, কেউ কইবেন 3700 রুপে নাই 3700 রুপে, I 3650 চালেন। ওই নুর আলম, নুর আলম 3650 রাজবের মাছ। আই কতক্ষণ কতক্ষণ? I 1000 1000 1200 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 12 12 12 12 12, I 1200 1200 1200 1200 1200 1200 1200 50 50 12 50, I 1300 1300 1300 13 13 13 50 13 50 50 13 50 14, I 14 14 14 14 14 14 14 14, I 14 14 14 14 14 14 14 14, I 14 14 14 14 14 14 14, I 50 14 50 1500 1500 1500 1500 1500, I 15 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 15, I 15 15 15 15 15 15, लेकर आए नाम लेकर आए, I 15 15 15 15 15 15, I 15 15 15 15 15 16, I 50 50 16 16 16 16 16 16 16, I 16 16 16 16 16 16, I 16 16 16 নাই নাই নাই।
এরা মাছ আমরা গাড়ি যাই কান্দাই কারা
আমার এটা ধরা আছে
না না
আই কত গেন I কত I কত গেন I কত গেন I 1000 1000 1100 1100 1100 1200 1200 1200 1200 1200, I 12 12 12 12 12 12 12 12, I 12 12 12 12 12 12 12 50 50 12 50, I 12 50 12 50 50 12 50 50 12 50 1300, I 13 13 13 13 তোর না, I 13 13 13 13
60 KG
মাছ মাথা খাইতে ভালো লাগে এটি।
13 50 50 13 50, I 14 14 14 14 14 14 14 14 50, I 14 50 1500 1500 15 15 1500,
একটা ছোট দিও না, একটা বড় ধরেন এই দুটো দিয়া
ভালো আছেন নি?
I 15 15 15 15 15 50 15 50 16, I 16 16 16 16 16 16, I 16 16 16 16 16 16, I 16 16 বিল্লাল, I 16 16 16 16 16 16 16 16, I 16 16 16 16 50 16 50 50, I 16 50 16 50 16 50 50 17 17 16 50 16 50 50 16 50 50 16 50, I 50 16 50 17 17 17 17
তোরা মাছ নিচে রাখ।
ready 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 সেডি গো।
17, I 17 17 17 17 17 17, I 17 17 17 17, I 17 17 17 নাই নাই।
একটা করে হতে ঢালা দিবে তেলান।
কার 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 মাছ হয়ে যায় গিয়া রে বেটা
এটা দুই আলি মাছ।
আয় 900 কয়, আয় 900 কয়, আয় 900 টাকা
তোরা রাখ হয়ে যাচ্ছে।
এটা কি আদিল ইসলাম?
কয়,
I 700
আয় 3000 3200 3500, আয় 3600 3700 3800 4000, আয় 4000 কয়, আয় 4000 4100, আয় 4200, আয় 4300, আয় 4400, আয় 4400 কয়, আয় 4500, আয় 4600, আয় 4600 কয়, আয় 4600, আয় 4700 4800, আয় 4800 কয়, আয় 5000, আয় 5000 কয়, আয় 5000 টাকা, আয় 5000 কয়, আয় 100 কয়, আয় 5100 200, আয় 200 কয়, আয় 300 কয়, আয় 5300 400, আয় 400 কয়, আয় 5000, আয় 5500, আয় 500 কয়, আয় 5500, আয় 500 কয়, আয় 5500, আয় 500 কয়, আয় নাই 500 নাই, আয় 600 কয়, আয় 600 টাকা, আয় 700 কয়, আয় 5700, আয় 700 কয়, আয় 5700, আয় 700 কয়, আয় নাই 700 নাই, আয় 5700 প্রায় 700 দুজনে কয় আয় 800 কয় আয় 5800 900 আয় 900 কয় বড় ভাই 6000 900 কয় 6000 6000 কয় আয় 6000 আয় 6000 কয় আয় 6100 আয় 100 কয় আয় 6100 আয় 100 কয় আয় 6100 আয় 100 কয় আয় 100 কে 100 কে 100 কে 6100 কে দেখলেন এলে কে 6100 কে এলে আস্তে বুড়ান ডাক এটা আর এলো তাই এই আমার ভিতরে একটু কত বেশি দিয়ে দে। এ বোরান ভালোর মাছ লেখ 6100 টাকা নগদ, 6100 নগদ। আয় রিকন আয় 1400 1500 আয় 1500 কয় বাইলা আয় 1500 কয় আয় 15 কইতো না একের মাছটি আয় 1500 কয় আয় 1500 আয় 1500 কয় আয় 1500 আয় 1500 কয় আয় 1500 আয় 1600 আয় 1600 কয় আয় 50 কয় আয় 1650 আয় 50 কয় আয় 17 আয় 1700 কয় আয় 1700 আয় 1700 কয় আয় 1700 আয় 1800 কয় আয় 1800 আয় 1800 কয় 1850 আয় 50 কয় 1800 1900 আয় 1900 কয় আয় 1900 লতিফ ভাই হরা।
একেবারে বাসা খুব ডয়ের। নয়ন ভাই কি ডয়ারি চলে এসে যাও।
আয় রিকন আয় 3000 কয় আয় 3000 আয় 3000 কয় আয় 3100 3200 আয় 3300 আয় 3400 আয় 3500 আয় 3600 আয় 3600 কয় আয় 3600 আয় 3600 কয় আয় 3800 আয় 4000 আয় 4000 কয় আয় 4000 টাকা একের মাল আয় 4000 আয় 4100 আয় 4100 কয় আয় 4200 আয় 4200 কয় আয় 4200 এবার ন্যাশনাল আয় 4300 কয় আয় 4300 আয় 4400 আয় 4500 আয় 4500 কয় আয় 4500 আয় 4500 কয় আয় 4500 4600 আয় 4600 কয়।
50
হ্যাঁ আমরা টাকাটা দেন না ভাই, আমার বেজাল হয়, আগে দেন। এই 17 মাসটা গেল হইছে। আয় 4600 কয় আয় 4600 আয় 4600 কয় আয় 50 কয় আয় 4650 আয় 50 কয় আয় 4650 আয় 50 কয়।
4650
এই মাসটা গেল হইছে। এই 4650 আয় 50 কয় আয় 4650 47 47 4700 কয় আয় 4700 এমনি 1790 দিয়ে দেন। আয় 4700 আয় 4700 কয় আয় 4700 আয় 4700 কয় আয় 4700 আয় 4700 কয় আয় 4700 আয় নাই 4700 উপরে নাই। আয় 50 কয় আয় 4800 কয় আয় 4800 আয় 4800 কয় আয় 4800 আয় 4800 দুইজনে কয় তাহলে আয় 4800 কয় আয় 50 কয় আয় 4850 আয় 50 কয় আয় 4850 49 49 49 4850 কয় আয় 4850 আয় 50 কয় 49 আয় 49 49 কইছেন দেখলাম দেখলাম।
50 50 দেন 4800 ভরেন। 50 50 50
1150 টাকা মাছ।
এই এটা কেন মাছ রে ইয়া মনসুরের এটা দিকে একটা সোমা দি অনেকদিন পরে আইছ। হ্যাঁ মনসুরের মাছ লাগ 4850 টাকা নগদ, 4850 নগদ।
আচ্ছা নয়ন ভাই খুব ডয়ের দিকে হিসাব পাইছো।
হ্যাঁ, ওই যে সব 1800 4850 এক জায়গায়, 1800 আর 4850 এক জায়গায়, 1700 টাকা লইছ। আয় 250 3000, আয় 3000 3100, আয় 3200, আয় 3300, আয় 3400, আয় 3400 কয়, আয় 3400, আয় 3400 কয়, আয় 3500, আয় 3600, আয় 3600, আয় 3800 4000, আয় 4000 কয়, আয় 4000 একের মাল, আয় 4000 কয়, আয় 4200, আয় 4300, আয় 4400, আয় 4500, আয় 4600, আয় 4600 কয়, 6000 মাল, আয় 4600 কয়, আয় 4600, আয় 4600 কয়, আয় 4700, আয় 4700 কয়, আয় 4700, আয় 4700 কয়, 4800, আয় 4800 কয়, 4800 5000, আয় 5000 কয়, আয় 5000 টাকা, আয় 5000, আয় 5000 কয়, আয় 5000 টাকা, আয় 5000 কলন ভাই বেগলন দেওয়ারা ওগার রাখছি ছোট। এই 5000 টাকা লেখ নেন ভাই জীবনে রে। এই 5000 টাকা লেখ, সাগর পনেরো মাস 5000 টাকা, 5000 আর 6151, আর 5000 আর 6151। আয় কন, আয় কত কইছেন? আয় 2500 2600, আয় 2700, আয় 2700 কয়, আয় 2800। এই যে ভাই, এই যে ভাই জানালা ভাই কে নিছে আমি কেমন কমু? ভাই 2700 লইতে নিছে, লইতা এই লইতে না লইতে নিছে, ওই যে ওই দাঁড়িয়ে এই নিছে। ভাই 2700 কয়, 2800, 2800 কয়, 2800। হ্যাঁ এ ভাই 2200 টাকার মাছ টাকাটা দেন, এদিকে এসে দেন। এই যে 2200 টাকা তেল। ভাই 2900, ভাই 2900 কয়, ভাই 3200, ভাই 3200, ভাই 3300, ভাই 3400, ভাই 3400 কয়, ভাই 3400, ভাই 3400 কয়, ভাই 3600, ভাই 3600, ভাই 3500, ভাই 3600, ভাই 3600 কয়, ভাই 3600, ভাই 3600 কয়, ভাই নাই 3600 উপরে নাই, ভাই নাই ও হ্যাঁ বাগিন হলো রাখতাম না ভাই, রাখতাম না, হ্যাঁ রাখতাম না, রাখতাম না।
আজ রাখতে।
ভাই চিংড়ি রাখছি, আনতে নাই একটা। হ্যাঁ রাখ ভাই, চিংড়ি মাছ আগে রাখছি অন্য নয় মাছ লেখ 3500 টিয়া তোমার লাগে না। এই তোমার এটা তোর নামে লিখছি। আরে কন 8 কয়, আয় 50 কয়, 850, আয় 50 কয়, 850। এই ব্যক্তি 1000 কয়, এই হইল গজার, আয় 1000 কয়, আয় 1000, এই সব 1000 কয়, আয় 1000, আয় 1000 কয়, এর ব্যাগ 1000 কয়, আয় 1000, আয় 1000 কয়, 50 50। হারানো দিনের মাছ 1000 কয় 50, আয় 1000 কয়, আয় 1000, আয় 1000 কয়, এর ব্যক্তি 1000, আয় 1000 কয়, আয় 1000, আয় 1000 কয় 50 50 কইছেন কি রে ভাই কুটকুটি মাছ। আয় 1000 কয়, আয় এটি মনে হয় সিঙ্গারা মাইছে রে। আয় 1000 কয়, আয় 1000, আয় 1000 কয়, আয় 1000 উপরে নাই, এটি ব্যক্তি 1000 কয় 50 50 কইছেন কুটকুটি মাছ।